আসসালামু আলাইকুম, Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। আজ আমি আপনাদেরকে চালের রুটি তৈরি করে দেখাবো। চালের রুটিটা কিভাবে অনেকক্ষণ ধরে তুলতুলে নরম থাকবে সেই টিপস ও ট্রিক্স সহ। কোরবানিতে কিন্তু আমাদের সবার ঘরে একটু বেশি বেশি মাংস রান্না করি, আর এই মাংসটা যখন কয়েকবার জাল হয় তখন কিন্তু মাংসটা অনেক নরম হয়ে যায়, আবার ঝোলটাও একদম মাখা মাখা হয়ে যায়। ওই মাংস দিয়ে খাওয়ার জন্য সকালের নাস্তার সাথে আপনি যদি এরকম করে নরম তুলতুলে চালের রুটি তৈরি করে নেন তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে, সবাই ভীষণ পছন্দ করবে। এখানে আমি দেড় কাপ চালের গুঁড়ি নিচ্ছি, আর আমি পানিটা নেব যেই কাপ দিয়ে মেপেছি ওই কাপ দিয়ে দেড় কাপ। কারণ হচ্ছে চালের রুটি বানানোর নিয়মই হচ্ছে আপনি যেই কাপ বা পট দিয়ে চালের গুঁড়ি মেপে নেবেন সেই কাপ বা পট দিয়ে সমান সমান পানি দিবেন। যতটুকু চালের গুঁড়ি নেবেন ততটুকুই পানি দিবেন। আর আমি সামান্য একটু পানি বেশি দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে যখন এই পানিটা বলক উঠে জাল হবে তখন কিন্তু একটু পানি কমে যাবে, এজন্য আমি একটু বেশি দিলাম। খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু আটাটা নরম হয়ে যাবে। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বলক উঠে গেলে এই লবণটাকে ভালো করে একটু এভাবে মিশিয়ে দিবেন পানির সাথে। যখন পানিতে এভাবে টকবক করে বলক উঠতে থাকবে আর তিন চার মিনিটের মতো বলক উঠবে তখন চালের গুঁড়ি দিয়ে ঢেকে দিবেন। খেয়াল রাখবেন যেন উতলে পড়ে না যায়, কারণ যেহেতু চালের গুঁড়ি এটা কিন্তু উতলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তারপর ঢাকনা খুলে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা লো করে রাখবেন। আর আমি অতক্ষণই এটাকে নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না এটার গায়ের পানি শুকিয়ে যায়। আপনি যদি নেড়ে চেড়ে আটার গায়ের পানিটা এভাবে শুকিয়ে নেন তাহলে কিন্তু রুটিটা অনেক নরম হবে, অনেক মসৃণ হবে। আর অনেক সময় দেখা যায় অনেকের রুটি সাইড দিয়ে ফেটে যায়, সেটাও কিন্তু ফাটবে না। তো আমি যতক্ষণ গায়ে পানি ছিল চালের অল্প আঁচে এভাবে শুকিয়ে নিয়েছি। আর দেখুন আটাটা কতটা পারফেক্ট হয়েছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। এবার আটাটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর গরম গরমই কিন্তু আপনাকে ছেনে নিতে হবে, আপনি কিন্তু ঠান্ডা করে ছেনতে পারবেন না, তাহলে কিন্তু আটাটা দানা দানা হয়ে যাবে। আর ঠান্ডা পানির ভিতর এভাবে হাত ভিজিয়ে ভিজিয়ে এভাবে ছেনে নিতে হবে। দেখুন আমি কিভাবে ছেনে নিচ্ছি, একদম মসৃণ করে ছেনে নিতে হবে। আর দেখুন আটার ভিতরে কিন্তু একটু দানা দানাও নেই, খুব সুন্দর মসৃণ হয়েছে। আর আটাটাকে সবসময় একটু চেলে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি আটাটার যে রুটিটা হবে এটা অনেক মসৃণ হবে। আর যদি ময়লা থাকে বা অনেক সময় অনেক শক্ত শক্ত দলা থাকে সেটাও কিন্তু চলে যাবে। আটাটা কিন্তু হয়ে গেছে, দেখুন কতটা মসৃণ হয়েছে। এবার আমি এরকম করে গোল করে একটা দলা পাকিয়ে রাখবো। অবশ্যই এভাবে গোল গোল দলা পাকিয়ে রাখবেন। যারা বেশি করে কাই বানাবেন তারা অবশ্যই পরিষ্কার একটা কাপড় ভিজিয়ে উপর দিয়ে দিয়ে রাখবেন, তাহলে আটাটা অনেকক্ষণ ধরে নরম থাকবে। এবার আমি পরিমাণ মতো আটা নিলাম, তারপর এভাবে ডলে ডলে একটু মসৃণ করে নিয়েছি আরও। তারপরে এভাবে গোল করে বেলে নিতে হবে। আর এই বেলাটা আসলে সবার কিন্তু গোল হয় না, যারা সবসময় বলে, যাদের প্র্যাকটিস আছে তাদেরই কিন্তু এরকম গোল হয়ে যায়। তা আপনিও যদি সবসময় বেলে থাকেন বা সবসময় বলেন তাহলে কিন্তু এরকম গোল হবে। তো দেখুন আমার রুটিটা কিন্তু হয়েছে, আর কতটুকু পাতলা করে আমি বেলেছি।
তো এভাবেই আমি সব রুটিগুলি বেলে নিলাম। আর তাওয়াতে যখন আমি ছেঁকে নিব তার আগে যদি আলগা কোনো গুঁড়ি থাকে ওই গুঁড়িটাকে এভাবে হাত দিয়ে ঝেড়ে তারপরে ছেঁকে নেবেন। আর চালের রুটি ছেঁকতে তো একদমই সময় লাগে না, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। একটা সাইড যখন হালকা এরকম হবে, মানে ওই সাইড দিয়ে একটু হালকা মানে বুদবুদের মতো দেখা যাবে, তখন উল্টে পাল্টে এটাকে ছেঁকে নিতে হবে। দেখুন আমি কিভাবে ছেঁকে নিচ্ছি, খুব পুড়িয়ে ফেলার কিন্তু দরকার নেই। আর কিভাবে ফুলে উঠছে রুটিগুলা দেখেই ভালো লাগছে, তাই না? দেখুন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই আমি সব রুটিগুলি ছেঁকে নেব। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন, প্লিজ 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন, পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।